টাইপ নাম্বার 20 খেয়াল করবা, এই প্যাটার্নটা হচ্ছে dx by x into root over a plus bx whole to the power n। এই প্যাটার্নটা অ্যাকচুয়ালি HSC র জন্য অতটা ইম্পর্টেন্ট না, অ্যাডমিশনের জন্যই করবো এটা বেসিক্যালি। তো এই সমস্ত ক্ষেত্রে x to the power n K one by Z ধরে উভয় পক্ষে লন নিতে হবে। এই x to the power n K one by z ধরে উভয় পক্ষে লন নিতে হবে। তাহলে খেয়াল করো এই অঙ্কটা, এখানে x to the power 20 এইটাকে ধরতে হবে হচ্ছে ওয়ান বাই জেড। তাহলে আমরা যদি x to the power 20 K one by Z ধরি, পরের লাইনে লিখতে পারি x to the power 20 equals to z to the power minus one। উভয় পক্ষে লন নেই, তাহলে ln x to the power 20 equals to ln z to the power minus one। লনের নিয়ম অনুসারে 20টা সামনে চলে আসলো, 20 ln x equals to minus ln z, ঠিক আছে? লন এক্স এর differentiation one by x dx minus one by z dz। তাহলে ডিএক্স ইকুয়ালস টু হবে ডিএক্স, এক্সটা উপরে চলে যাবে, 20টা নিচে আসবে, 20 জেড সামনে মাইনাস ডিজেড, ঠিক আছে? এখন আসো ভ্যালু বসাই। ডিএক্স এর value minus x by 20 z, minus x by 20 z into সাথে আছে একটা ডিজেড, এটা হচ্ছে ডিএক্স এর ভ্যালু বসালাম। এবার এক্স, এবার এইটা 4 plus 5 x to the power 20 মানে হচ্ছে one by z, one by z। এখন দেখো এক্স এক্স কাটা, উপরে থাকতেছে মাইনাস ডিজেড, নিচে থাকতেছে 20 ইন্টু জেড, আর এখানে লসাগু করলে 4 z plus 5, 4 z plus 5, z z কাটা, মাইনাসটা সামনে আসলে ডিজেড 4 20 80 জেড প্লাস 100। ওকে, এখন দেখো নিচেরটার হরে যে রাশিটা আছে এইটার ডিফারেন্সিয়েশন 80, যেটার সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে 80। তাহলে আমরা একটা কাজ করি, এখানে একটা 80 দিয়ে গুণ করি, এখানে একটা 80 দিয়ে ভাগ করি, তাহলে minus 1 by 80 ln 80 z plus 100 plus c, এটা করতে পারি, ঠিক আছে? 1 by 80, 1 by 80।
শেষ। অথবা আমি চাইলে কিন্তু এইখানে 20টাকে বাইরে নিয়ে আসতে পারতাম, তাহলে আরেকটু সহজ লাগতো দেখতে, যে 20টাকে যদি -1/20কে যদি বাইরে নিয়ে আসি তাহলে এটা হবে dz by 4z plus 5। এখন দেখো -1/20, এটা ডিফারেন্সিয়েশন হচ্ছে 4, তাহলে 4 দিয়ে গুণ করলাম, 4 দিয়ে ভাগ করলাম, 4 dz 4z plus 5 মানে হচ্ছে 1/80 ln 4z plus 5 plus c। দুইটাই কারেক্ট আনসার, কোনো সমস্যা নেই, ঠিক আছে। দেখতে অন্যরকম মনে হচ্ছে বাট দুইটা আনসার ট্রু। এখানে লিখে দিতে হবে যেখানে জেড ইকুয়ালস টু জেটের ভ্যালুটা বসাই দিতে পারো 1 by x to the power 20, এটা হচ্ছে -1/80 ln 4, জেটের ভ্যালু হচ্ছে 1 by x to the power 20, জেটের value plus 5 plus c। 21 number টাইপটা খেয়াল করো, এটাও অ্যাডমিশনের জন্য করবো, HSC এর জন্য ইম্পর্টেন্ট না। তো এইরকম প্যাটার্ন যদি থাকে, আগেরটার সাথে পার্থক্য দেখো, আগের প্যাটার্নটার এইখানে কোনো রুট ছিল না, এখন 21 নাম্বার প্যাটার্নে এখানে একটা রুট ওভার আছে, এই হচ্ছে পার্থক্য। যদি রুট ওভার থাকে তাহলে এক্স টু the পাওয়ার এনটাকে আগের টাইপে 1 বাই জেড ধরছিলাম, এখন ধরবো 1 বাই জেড স্কোয়ার। আগে ধরছিলাম হচ্ছে 1 বাই জেড, আর এখন ধরবো 1 বাই জেড স্কোয়ার যদি এখানে একটা রুট ওভার থাকে, ঠিক আছে। তাহলে ওকে ভাইয়া, এই অঙ্কটা এখানে এক্স এর পাওয়ার কিন্তু হাফ, তাহলে আমরা কি ধরবো যে x to the power half equals to 1 by z square. আগের মতোই x to the power half equals to z to the power -2, তারপরে উভয় সাইডে লন নিব, উভয় সাইডে লন নিলে half ln x equals to -2 ln z। এবার আসো হাফ লন এক্স এর ডিফারেন্সিয়েশন 1 বাই এক্স ডিএক্স, এটা হচ্ছে -2 1 বাই জেড ডিজেড, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা ডিএক্স বাই এক্স এর ভ্যালু পাচ্ছি, ডিএক্স বাই এক্স এর ভ্যালু পাচ্ছি, টুটা এই পাশে চলে গেলে -4 dz by z, ঠিক আছে। এই যে dx by x, dx by x, তো ডিএক্স বাই এক্স এর ভ্যালুটা আমরা লিখে ফেলি -4 4, এটা বাইরে লিখলাম dz by z, dx by x এর value root over 2 plus 3 root x, root x মানে 1 বাই জেড স্কোয়ার, তাহলে 1 বাই জেড স্কোয়ার, তাহলে -4 dz z root over লসাগু করলে z square 2 z square plus 3। এখন দেখো -4 dz লসাগু, এই রুটটা যদি ভেঙে দেই এটা হবে 2z square plus 3 divided by z into z, কাটা যাবে জেড আর এখানে একটা জেড কাটা যাবে, এটা থাকবে। এখন দেখো এটা হচ্ছে টাইপ 12, দ্বিঘাত টাইপ শিখছিলাম না, যে রুটের ভিতরে একটা দ্বিঘাত রাশি আছে, সো এটা হচ্ছে টাইপ 12 দ্বিঘাত টাইপ। এখন তোমরা নিজেরাই পারবে, সো বাকিটা এইচ ডাব্লিউ, ঠিক আছে। টাইপ 20 এবং 21 এইচএসসির জন্য ইম্পর্টেন্ট না, অ্যাডমিশনের জন্য করে রাখতে পারো। টাইপ 22-তে আমরা দেখব আংশিক ভগ্নাংশের সাহায্যে কিভাবে integration করতে হয়। তো আংশিক ভগ্নাংশ আমরা ক্লাস 9-10-এ কিন্তু শিখছিলাম, 9-10-এ যা শিখছি ওইটাই, ওই নলেজটাই এখন আমরা কাজে লাগাবো। তো আংশিক ভগ্নাংশের বিভিন্ন ধরনের কেস আছে, তো 5টা কেস লেখা আছে, কোন কেসের ক্ষেত্রে কিভাবে কনভার্ট করতে হয় সেই নিয়মগুলো এখানে লেখা আছে। তো এই চার্টটা হচ্ছে ক্লাস 9-10-এর বইয়ের আলোকে তৈরি করা, ওইটুকু জানলেই আমরা হচ্ছে HSC তে integration সলভ করতে পারবো আংশিক ভগ্নাংশের সাহায্যে। তো চলো আমরা একটা ম্যাথ সলভ করি। যেমন এইটা, এটা দেখবা যে এটা একটা প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ, এবং প্রকৃত ভগ্নাংশ মানে হচ্ছে উপরের লবের এক্স এর ঘাত হরের এক্স এর ঘাতের থেকে ছোট থাকবে। যদি লবের ঘাত দেখো 1 আর হরের ঘাত হচ্ছে 3, এখানে যদি তিনটা গুণ করে দাও এক্স এর উপরে কিউব থাকবে, ঠিক আছে। তাহলে এক্স এর উপরে এখানে একটা বহুপদী রাশি আছে, এখানে একটা বহুপদী রাশি আছে, উপরের বহুপদী রাশির ঘাত হচ্ছে 1, নিচের বহুপদী রাশি যদি এটা গুণ করে দাও একটা বহুপদী রাশি পাবা, এই রাশিটার ঘাত হচ্ছে 3। লবের ঘাত যদি হরের ঘাতের থেকে ছোট হয় তাহলে সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। আর যদি প্রকৃত ভগ্নাংশ থাকে এবং হরের যে রাশিগুলো আছে এই রাশিগুলোর যদি কোনোটার রিপিট না থাকে, মানে কোনোটার উপরে যদি পাওয়ার না থাকে, power to the power 3 4 বা স্কোয়ার এগুলো যদি না থাকে, তাহলে এটা কনভার্ট করার নিয়ম হচ্ছে, দেখো এখানে লেখা আছে, যেমন এইটা প্রকৃত ভগ্নাংশ এবং হরের রাশিগুলোর কোনো রিপিট নেই, এ বাই প্রথম রাশি প্লাস বি বাই দ্বিতীয় রাশি, আরেকটা রাশি থাকতো সি বাই তৃতীয় রাশি, এইভাবে লিখতে হয় আর কি। তো দেখো এটাকে আমরা লিখতে পারি এইভাবে যে twice x minus 1 divided by x into x minus 1 x minus 2, এটা মানে হচ্ছে a by x plus b by x minus 1 plus c by x minus 2। এখন এ বি সি এর ভ্যালু বের করতে হবে। এ বি সি এর ভ্যালু অনেকভাবে বের করা যায়। মেইন নিয়মটা হচ্ছে বাম দিকে যে রাশিটা আছে এটার হর দিয়ে উভয় পক্ষকে গুণ করতে হয়, এরপরে হচ্ছে এক্স এর সহগ, এক্স এর সহগ, এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করে তোমার হচ্ছে এ বি সি এর ভ্যালু বের করে। বাট এটার একটা শর্টকাট ফর্মুলা আছে, থাম রুল। থাম রুলটা হচ্ছে এরকম যে এইখানে আমি যদি এর মান বের করতে চাই তাহলে এর নিচে যে রাশিটা আছে এটাকে জিরো ধরবো, এটাকে জিরো ধরলে মনে মনে জিরো ধরবো, এক্স এর ভ্যালু জিরো পাচ্ছি। এখন এক্স এর ভ্যালু জিরো আমি এই প্রথমটা ছাড়া, এই যে এক্স, এই এক্স ছাড়া বাকিগুলাতে বসাবো। 2 into 0 minus 1, that means এখানে থাকবে -1, 0 মাইনাস 1, তাহলে এখানে থাকতেছে -1, 0 মাইনাস 2, এখানে থাকতেছে হচ্ছে -2, এক্স এর জায়গায় জিরো বসাই দিছি এই প্রথমটা বাদ দিয়ে, ঠিক আছে। তাহলে এটা কত থাকতেছে, এটা হচ্ছে -1 2 মাইনাস হাফ, তাহলে এটাই হচ্ছে এর মান, তাহলে এর মান হচ্ছে মাইনাস হাফ। 9 10-এ পড়ছো এগুলা, এর মান মাইনাস হাফ। এবার আসো বি এর ভ্যালু বের করব। বি এর নিচে যে রাশিটা আছে এক্স মাইনাস ওয়ান, এটাকে জিরো ধরবো, তাহলে এক্স এর ভ্যালু পাচ্ছি ওয়ান। এখন এক্স এর ভ্যালু ওয়ান, এই রাশিটা বাদ দিয়ে বাকি সব জায়গায় এক্স এর জায়গায় ওয়ান বসাবো। 2 into 1 minus 1, 2 into 1 minus 1 divided by, এই মাঝখানটা বাদ দিয়ে এক্স এর জায়গায় ওয়ান আর এই এক্স এর জায়গায় ওয়ান, ওয়ান মাইনাস টু, তাহলে উপরে থাকতেছে হচ্ছে টু মাইনাস ওয়ান মানে হচ্ছে ওয়ান, নিচে থাকতেছে মাইনাস ওয়ান, তার মানে হচ্ছে মাইনাস ওয়ান, বি এর ভ্যালু আসতেছে মাইনাস ওয়ান। আর সি এর ভ্যালু যদি বের করতে হয় একইভাবে সি এর নিচের রাশিটাকে জিরো ধরবো, এটাকে জিরো ধরলে এক্স এর ভ্যালু আমরা পাবো টু। হ্যাঁ, এখন এক্স এর ভ্যালু টু, এইটা বাদ দিয়ে বাকিগুলাতে বসাবো। এক্স এর জায়গায় টু বসলে দুই দুগুণ চার বিয়োগ এক মানে হচ্ছে তিন, এক্স এর জায়গায় টু, আর এক্স এর জায়গায় টু বসে টু মাইনাস ওয়ান মানে হচ্ছে ওয়ান, আর এটা বাদ দিয়ে থাকতেছে থ্রি বাই টু, সি এর ভ্যালু হচ্ছে থ্রি বাই টু, সি এর ভ্যালু থ্রি বাই টু, ঠিক আছে। এখন আসো আমি লিখবো integration অফ এইটা, এইটা মানে হচ্ছে integration of twice x minus 1 divided by x into x minus 1 x minus 2 dx। এটা মানে হচ্ছে integration অফ, হ্যাঁ আমি এইটার জায়গায় এই ভ্যালুটা বসাই দিব, minus half by x plus minus 1 by x minus 1 plus 3 by 2 by x minus 2 dx। এখন ইন্টিগ্রেশনটা যদি ডিস্ট্রিবিউট করে দিই, মাইনাস হাফটা সামনে রাখি, minus half dx by x, minus ওয়ানটা সামনে রাখলে dx by x minus 1 plus 3 by 2 into dx by x minus 2। দেখো হরের ডিফারেন্সিয়েশন ওয়ান, হরের ডিফারেন্সিয়েশন ওয়ান, হরের ডিফারেন্সিয়েশন ওয়ান, হরের ডিফারেন্সিয়েশন গুলো লবে আছে, তাহলে এটা আনসার হচ্ছে মাইনাস হাফ ln x minus ln x minus 1 plus 3 by 2 ln x minus 2 plus c। এটাই হচ্ছে অঙ্কটা। মেইন চ্যালেঞ্জ হচ্ছে আংশিক ভগ্নাংশে কনভার্ট করতে পারা। আংশিক ভগ্নাংশে কনভার্ট করলে ইন্টিগ্রেশনটা অটোই হয়ে যাচ্ছে। এটা দেখো, এটাও প্রকৃত ভগ্নাংশ, এটা হচ্ছে ত্রিঘাত রাশি আর এটা হচ্ছে একঘাত। লবের পাওয়ার হরের পাওয়ারের থেকে ছোট, প্রকৃত ভগ্নাংশ, কিন্তু এখানে হরের একটা রাশি রিপিট আছে, মানে স্কোয়ার আছে। রিপিট থাকে, যেমন এইখানে রিপিট আছে, তাহলে যে জিনিসটা রিপিট আছে এটাকে দুইবার লিখতে হয়। A by x plus a plus b by x plus a whole square। যে জিনিসটা রিপিট আছে, দেখো এইটা রিপিট আছে কিন্তু এটা রিপিট নেই, প্রকৃত ভগ্নাংশ। এটা রিপিট আছে, সো এটাকে দুইবার লিখতে হবে, a by x plus a plus b by x plus a whole square। আর এটা তো রিপিট নাই, তো এটার জন্য c by x plus b। ঠিক আছে, এইটা খেয়াল করো, আমি লিখবো x by x plus 2 into x minus 1 whole square equals to হবে হচ্ছে a by x plus 2 plus b by x minus 1 plus c by x by minus 1 whole square। এবার আমি উভয় পক্ষকে বাম দিকের রাশির হর দিয়ে গুণ করব। X plus 2 x minus 1 whole square দিয়ে উভয় পক্ষকে গুণ করলে আমার বাম দিকে থাকবে হচ্ছে x, ডান দিকে থাকবে a into x minus 1 whole square। এই যে হরটা দিয়ে আমি গুণ করতেছি উভয় পক্ষকে, x plus 2 x plus 2 কাটা, এটা থাকতেছে। যখন এইটাকে আমি হর দিয়ে গুণ করবো, x minus a whole square R x minus এ কাটা যাবে, থাকবে হচ্ছে x plus 2 into x minus 1। এটাকে যখন গুণ করবো x minus 1 whole square কাটা যাবে, থাকবে c into x plus 2। ঠিক আছে, এখন আমার কাজ হচ্ছে এ বি সি এর ভ্যালু বের করা। দেখো এক্স এর ভ্যালু যদি আমি 1 বসাই তাহলে এইটা 0 হয়ে যাবে, মানে এ ভ্যানিশ হয়ে যাবে, এটা 0 হয়ে যাবে 1 বসাইলে, এই বিও ভ্যানিশ হয়ে যাবে, শুধু সি থাকবে। এক্স ইকুয়ালস টু 1 হইলে, এক্স ইকুয়ালস টু 1 হইলে বাম পক্ষে এক্স এর জায়গায় 1 বসাই, ডানে এক্স এর জায়গায় 1 বসাইলে এটা ভ্যানিশ, এটা ভ্যানিশ, 0 হয়ে যাচ্ছে, থাকবে তো সি ইন্টু এক্স এর জায়গায় 1, 1 প্লাস 2, বা c equals to 1/3, c এর ভ্যালু 1/3 বের হয়ে গেল। এবার এ আর বি এর ভ্যালু বের করতে হবে, কারণ এক্স এর ভ্যালু যদি আমি -2 বসাই, খেয়াল করো -2 বসালে সি ভ্যানিশ হয়ে যাবে, বি ভ্যানিশ হয়ে যাবে। এক্স এর ভ্যালু -2 বসাইলে এক্স এর জায়গায় -2, এক্স এর জায়গায় -2, তাহলে -2 into -2 minus 1 মানে -3, -3 -2 -1 তার উপরে স্কোয়ার। এক্স এর জায়গায় -2 বসে এটা 0 হয়ে যাবে, 0-র সাথে বি গুণ করলে 0 হয়ে যাবে, ঠিক আছে? এক্স এর জায়গায় -2 বসাইলে সি ইন্টু 0 মানে 0। তো এখান থেকে লেখা যায় -2 equals to a into 9, a সমান হচ্ছে -2/9। এইবার বি এর ভ্যালু বের করতে হবে। হচ্ছে এইগুলাকে একটু ভেঙে লিখি। এটা হচ্ছে x equals to a into x minus 1 whole square, এটাকে আমি যদি ভাঙি x square minus twice x plus 1 plus b into, এই দুইটা গুণ করে লিখলে x square minus x plus twice x, x square plus x minus 2 plus c into x plus 2। X সমান, দেখো এক্স স্কোয়ার গুলো একসাথে রাখি, a into x square plus b into x square, মানে এক্স স্কোয়ার কমন নিলে এটা আসবে a plus b x square। এবার এক্স এর সহগগুলো দেখো minus twice a plus b plus c, তাহলে এখানে থাকতেছে, আমি যদি এক্সটাকে কমন নিই তাহলে থাকবে হচ্ছে মাইনাস টোয়াইস এ এক্স এর সহগ প্লাস বি প্লাস সি, হচ্ছে এক্স এর সহগ। কনস্ট্যান্ট চিন্তা করো, এ ইন্টু ওয়ান মানে a minus twice b plus twice c, a minus twice b plus twice c। এখন সহগগুলো সমীকৃত করব। এ আর সি এর ভ্যালু তো অলরেডি জানি, আমার টার্গেট হচ্ছে বি এর ভ্যালু বের করা। উভয় পক্ষে আমি যদি এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করি, উভয় পক্ষে এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করে পাই এক্স স্কোয়ারের সহগ দেখো বাম দিকে এক্স স্কোয়ার যুক্ত কোনো টার্মই নাই, তার মানে এক্স স্কোয়ারের সহগ বাই হচ্ছে 0। আর ডান দিকে দেখো এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ প্লাস বি, ঠিক আছে? এখন এখান থেকে আমরা লিখতে পারি যে b equals to minus a, এখন মাইনাস এ এর ভ্যালু তো -2/9, তাহলে মাইনাস মাইনাস 2/9 মানে হচ্ছে +2/9। এ বি সি এর ভ্যালু কিন্তু আমরা বের করে ফেলব। এখন আমি এটাকে লিখব অতএব x divided by x plus 2 into x minus 1 whole square equals to a by x plus 2 plus b by x minus 1 plus c by x minus 1 whole square। এখন a b c এর ভ্যালু বসাই দিই। A এর ভ্যালু -2/9, b এর ভ্যালু হচ্ছে তোমার 2/9, আর c এর ভ্যালু 1/3। এখন যদি এটাকে integration করি, integration of x divided by x plus 2 into x minus 1 whole square dx equals to minus 2 by 9 integration of dx by x plus 2 plus 2 by 9 integration of dx by x minus 1 plus 1/3 dx by x minus 1 whole square। এটাকে লেখা যায় x square minus twice x plus 1, অথবা দরকার নেই, এটাকে লেখা যায় এইভাবে x plus 1 minus 1 whole square, তো এটাকে লেখা যায় x minus 1 to the power minus 2 into dx। এখন দেখো এটার integration ln x plus 2 plus 2 by 9 ln x minus 1 plus 1/3। এখন এইটার integration হচ্ছে x minus 1 to the power minus 2 plus 1, that means minus 1 divided by minus 1 plus c। পরের লাইনে এটা একটু সিম্পলিফাই করে লিখলে আনসারটা চলে আসবে, ঠিক আছে? এই ম্যাথগুলো কিন্তু hsc পরীক্ষায় খুবই আসে। এইটা যদি দেখো কোনো একটা রাশিতে এক্স এর উপরে পাওয়ার থাকে, রাশিটার উপরে পাওয়ার না, কিন্তু রাশির উপরে পাওয়ার না, যেমনটা আগেরটাতে ছিল, এখানে এক্স এর উপরে পাওয়ার, এক্স এর উপরে পাওয়ার থাকে, যেমন এইটাতে এক্স এর উপরে যদি পাওয়ার থাকে, স্কোয়ার থাকে, তাহলে এই রাশিটার জন্য, এটার জন্য a by x plus a, আর এইটার জন্য b x plus c divided by ওই রাশিটা। আমি লিখে দেখাই, x by x minus 1 x square plus 1 equals to a by x minus 1 plus bx plus c by x square plus 1। এখন উভয় পক্ষকে এই বাম পাশের রাশির হর দিয়ে যদি গুণ করো, তাহলে x equals to a into x square plus 1 plus bx plus c into x minus 1, ঠিক আছে? এখন A x square plus a, এই দুইটা যদি গুণ করো b x square minus b x, b x square minus b x plus c x minus c। এখন দেখো এক্স স্কোয়ার এটাতে আছে, এটাতে আছে, এক্স স্কোয়ার কমন নিলে এটা লেখা যায় a plus b into x square। তারপর হচ্ছে এক্স এর সহগ দেখো এখানে সি এক্স এখানে মাইনাস বি এক্স, তাহলে এটা লেখা যায় এক্স কমন নিলে c minus b into x, constant হচ্ছে এ আর minus c, a minus c, এটা হচ্ছে কনস্ট্যান্ট। এখন উভয় পক্ষের এক্স স্কোয়ারের সহগ যদি তুমি সমীকৃত করো, এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করে পাই, দেখো এক্স স্কোয়ারের সহগ সমীকৃত যদি করো, বাম পাশে আছে এক্স, বাম পাশের এক্সটাকে তুমি এইভাবে লিখতে পারো 0 x square plus x plus 0। বাম পাশের এক্স স্কোয়ারের সহগ হচ্ছে 0 আর ডান পাশের এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ প্লাস বি, এই দুইটা সমান হতে হবে, a plus b equals to হচ্ছে 0। এখন উভয় পক্ষের এক্স এর সহগ সমীকৃত করে কি পাই, ডান দিকের এক্স এর সহগ হচ্ছে সি মাইনাস বি আর বাম দিকের এক্স এর সহগ হচ্ছে 1। ঠিক আছে, ধ্রুব পদ যদি সমীকৃত করো, ধ্রুব পদ সমীকৃত করে পাই, ডান দিকে ধ্রুবক হচ্ছে এ মাইনাস সি আর বাম দিকে ধ্রুবক হচ্ছে 0। তিনটা ইকুয়েশন পাচ্ছ, তিনটা আননোন পাচ্ছ, ইকুয়েশন তিনটা সলভ করলেই তোমার এ বি আর সি এর ভ্যালু পেয়ে যাবে। এ বি সি এর ভ্যালু এখানে বসাই দিয়ে তারপরে তুমি ইন্টিগ্রেশনটা করলেই হয়ে যাবে, তখন পারবা। ঠিক আছে, আংশিক ভগ্নাংশে কনভার্ট করতে পারলে অঙ্কটা সহজ হয়ে যাবে। অল বোর্ডে আসছিল কিন্তু 2018। এক্সাম্পল 4টা খেয়াল করো, এটা কুয়েট ভর্তি পরীক্ষা আসা একটা ম্যাথ। এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে dx, এখানে দুইটা dx হয়ে গেছে, একটা কাটা যাবে, e to the power x whole square minus 3 into e to the power x। ঠিক আছে, এখন e to the power x কে যদি আমরা z ধরে নিই, e to the power x dx equals to হচ্ছে dz। ঠিক আছে, dx equals to হচ্ছে dz by e to the power x। E to the power x এর ভ্যালু তো z ধরছি, তাহলে dx equals to dz by z। ঠিক আছে, এখন আসো মান বসাই, dx এর ভ্যালু হচ্ছে dz by z, e to the power x এর value z, z square minus 2z। ঠিক আছে, ওকে, আমি চাইলে এখানে জেডটাকে কমন নিতে পারি, জেড কমন নিলে জেড মাইনাস টু হবে, আর এটা হচ্ছে ডিজেড বাই জেড। এই জেডটা যদি আবার নিচে আসে, আচ্ছা পরের লাইনে লিখি ডিজেড বাই জেড, এই জেডটা কিন্তু নিচে চলে আসবে, তো এটা হবে হচ্ছে dz by z square z minus two. Okay, কারণ এইটাকে আংশিক ভগ্নাংশে কনভার্ট করলে অঙ্ক কিন্তু শেষ। আমি প্রথম লাইনটা লিখে দিচ্ছি, সেটা হচ্ছে 1 by z square z minus two, এটা ইকুয়ালস টু লেখা যাবে, এই এখানে যেহেতু এটা রিপিট আছে, পাওয়ার টু আছে, a by z plus b by z square plus c by z minus two. এখন এ বি সির ভ্যালু বের করে ইন্টিগ্রেশনটা করলেই হয়ে যাবে। তো বাকিটা তোমরা নিজেরা ট্রাই করবা, ঠিক আছে? 5 নাম্বার এক্সাম্পলটা খেয়াল করো, এইটাকে কিভাবে আংশিক ভগ্নাংশে কনভার্ট করতে হয়, 1 by x into x minus one whole square x square plus one. দেখো এখানে এক্স একবারই আছে, তাহলে এখানে এ বাই এক্স, এখানে এক্স মাইনাস ওয়ান এই রাশিটা দুইবার আছে, that's why হচ্ছে দুইবার লিখবো b by x minus one plus c by x minus one whole square. এই রাশিটাতে এক্স এর উপরে স্কোয়ার আছে, that's why এখানে লিখবো dx plus e divided by x square plus one. এখন তোমাকে এই বাম পক্ষের যে হরটা আছে, এই হর দিয়ে উভয় পক্ষকে গুণ করে এ বি সি ডি ই এই পাঁচটা কনস্ট্যান্টের ভ্যালু বের করতে হবে। পাঁচটা কনস্ট্যান্টের ভ্যালু বের হয়ে গেলে অঙ্কটা তোমরা ইজিলি পারবা। তো এটা শেষ করবা, বাকিটা তোমরা নিজেরা শেষ করবা, ঠিক আছে? দিনাজপুর বোর্ডে আসছিল কিন্তু ম্যাথটা ইম্পর্টেন্ট, ভালো করে ট্রাই করো।